আপনারা জানেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনা ল্যাজ গুটিয়ে ভারতে পালিয়ে গিয়েছে ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে এবং এর পরেই কিন্তু ভারত যার পর নাই ব্যথিত মানে বর্তমান সরকারের সঙ্গে স্বল্প রাখা ছাড়া কোনো উপায় নাই কিন্তু ভারত এটা কিছুতেই নিতে পারতেছে না মনে বড় জ্বালা এবং এই কারণে কিন্তু ভারত নতুন নতুন পরিকল্পনা করতেছে এবং এই পরিকল্পনাটাই মূলত এই প্রকাশ করেছে দ্য এশিয়া এবং দ্য মিরোনিয়া সাংবাদিক উত্তম গুহ ডিটেলস লিখেছেন যে আসলেই ভারতের গোয়েন্দা সংস্থার র এবং হাসিনা এই দুজন মিলে মিশে আসলে পরবর্তী কি পরিকল্পনা করতেছে দেখুন ষোলোই জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখা মাত্র গুলি নির্দেশ দেয় শুট এট সাইট তখন ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি আওয়ামী লীগ সরকারের অনুকূলে চলে যায় আপনারা দেখেছেন আন্দোলনটা স্থিমিত হয়ে যায় পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত সরাসরি বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর প্রশিক্ষণ প্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান তাদের ভাষায় এই কোটা আন্দোলন বা আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লিতে ফেরেন আঠাইশে জুলাই মানে চারশো জন দিল্লিতে আঠাশে জুলাই ফিরে যান কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থার র ওয়াকিবহাল ছিল না তাদের ভাষায় তারা আমেরিকার এর কৌশলের কাছে হেরে যান পাঁচই আগস্ট যদিও পাঁচই আগস্ট শেখ হাসিনার দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া কিন্তু না ভারত বলতেছে যে শেখ হাসিনা যে পাঁচই আগস্ট পালিয়ে গেছে এর জন্য আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ দায়ী এবং এই সিআইএ কিন্তু হাসিনাকে পাঁচই আগস্ট ভারতে চলে যেতে বাধ্য করে কিন্তু কিন্তু এই সিদ্ধান্ত এই যে মানে হাসিনা এই যে পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাবে এই সিদ্ধান্ত কিন্তু হঠাৎ করে নেওয়া হয়নি তিন দিন আগে দোসরা আগস্ট প্লান সি এর অংশ হিসাবে এই পরিকল্পনা করে রাখে হাসিনা এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অযিত্যোভাল এদের প্লানে প্ল্যান বি প্লান্সি ছিল এবং এই প্ল্যান্সি ছিল যে হাসিনা ভারতে পালিয়ে যাবে উল্লেখ্য যে ভারত দক্ষিণ এশিয়াকে মানে দক্ষিণ এশিয়ার সব দেশগুলোকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসাবে দেখে ফলে এই সব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেশটা একটা হস্তক্ষেপ সাধারণত করে থাকে তো ভারতীয় সংস্থার র পাঁচই আগস্টের পর তেরোই আগস্ট সংখ্যালঘুদের সমাবেশে দাঁড়ালে একটা প্রতি বিপ্লব করার পরিকল্পনা কিন্তু করে তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেই দিন ঢাকায় উপস্থিত ছিলেন সেটি ব্যর্থ হলে ভারত দ্বিতীয় কুর পরিকল্পনা করে পনেরোই আগস্ট সেটিও ব্যর্থ হয় তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহ পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ এতে কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কোন সংশ্লিষ্টতা খুঁজে পায়নি দা রেশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করতেছে দা মিরো রেশিয়া সম্প্রতি হাসিনাকে দক্ষিণ দিল্লির একটি সরকারি আবাসনে স্থানান্তর করা হয়েছে তবে অন্যটি সূত্র বলতেছে যে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকতেছেন অতি সম্প্রতি শেখ হাসিনা ভারতের ডজন খানেক হাই প্রোফাইল ব্যক্তির সঙ্গে মিটিং করেছেন বলে জানা যায় ভারত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রয়ের প্রধান নিজে শেখ হাসিনার দেখভালও করতেছেন এবং প্রায় শেখ হাসিনার সঙ্গে বৈঠক করতেছেন শেখ হাসিনার মনোবল ফিরিয়ে আনার জন্য শেখ হাসিনার সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করতেছেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল নিয়মিত যোগ ব্যায়ামও করতেছেন হাসিনা হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা এবং তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক দা মিরুর এশিয়াকে বলেছেন যে হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন বলেই মনে করা হচ্ছে দ্য এশিয়া নজর রাখতেছে হাসিনা ও ভারতের প্রতি পদক্ষেপের দিকে এর জন্য বাংলাদেশের উপর নজর রাখেন এমন দুইজন ভারতীয় সাংবাদিক এবং ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যালয় কর্মকর্তা এবং ভারতীয় দুইজন গবেষক ও ভারতীয় সিক্রেট একজনের সঙ্গে কথা বলেছে দা দ্য এশিয়া জানা গেছে যে ভারতে এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায় প্রথমত ঢাকার নতুন সরকার মানে অনু সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে অন্যদিকে বিএনপি পার্টির সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য যোগাযোগবিদদের নির্দেশ দেওয়া হয়েছে এদিকে ভারতের সূত্র বলতেছে যে তারা ইসলামের সাথেও আলোচনা করতে রাজি তবে জামাতের জন্য আলোচনার দরজা খুলতে চান না তারা একটা ছোট জানালা খুলতে চান দরজা খুলতে চান না যেমনটা বলেছিলেন ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা জানা গেছে যে আপাতত দুটো প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে প্রথম প্রজেক্ট হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রজেক্টের বামপন্থীদের মাধ্যমে হাজির করানো সেই সঙ্গে হেফাজতে ইসলামের একটি অংশ যার সাথে রয়ের দীর্ঘদিনের যোগাযোগ তাদের বোঝানো হচ্ছে যে ডক্টর ইউনু সুৎকর তিনি মার্কিন এজেন্ট কোনোভাবেই তিনি একজন ভালো মুসলিম না বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকার স্বীকৃতি দিতে পারে তবে এই মিশনে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবু সংশ্লিষ্টতা এবং তাদের ভবাদর্শ নিয়ে জনগণের মধ্যে একটা ভয় তৈরি করে দেওয়া দা মির এসে জানতে পেরেছে যে যে ইতিমধ্যেই মার্কিন সাম্রাজ্যবাদী তিনজন বামপন্থী সাবেক ছাত্র সঙ্গে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিকের বৈঠক হয়েছে তাদের সাথে ভবিষ্যতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই রয় এর মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলাদেশ মিশন সম্পন্ন করার জন্য সম্প্রতি চিকেন নিয়ে বৈশ্ব বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসাদ আবদুল্লার মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারা কারো বক্তব্যকেও আমলে নিয়ে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম গঠন করা হয়েছে যার নাম দেওয়া হয়েছে বাংলা মিশন তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দিতে এবং ইংলিশে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে দেওয়া হয়েছে এমন একজন উচ্চপদস্থ কর্মকর্তা যার টেবিলেই বাংলাদেশ বিষয়ে সর্বশেষ গ্রহণ করা হয় অন্যদিকে আন্দোলনকারী সমন্বয়কদের নিয়ে এবং তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত বিশ দিন ধরে গবেষণা করতেছে তিনটি সংস্থার রিপোর্ট বলতেছে যে সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল বামপন্থী বিপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না তারা রাজনৈতিক ভাবে হবে বামপন্থী হবে ভারত বিরোধী এবং মনের বিরোধ থাকবে তাদের ইসলাম এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে এবং বামপন্থী দলগুলো তাদের মৃত্যু ঘটবে বলেই মনে করেন ভারতীয় থিংটেকরা ফলে এখন ভারত ধারণা করতেছে যে বামদের সঙ্গে এই তরুণ শিক্ষার্থীদের একটা দ্বন্দ্ব তৈরি হবে সেই চিন্তা থেকেই র বামপন্থী সাথে যোগাযোগ করতেছে এছাড়া হয়ে যাওয়া গণবুত্থানকে তারা একটি দার্শনিক এবং ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের যে একচ্ছত্র বয়ান মানে মহান মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে মানে ফুটিয়ে তোলে মুক্তিযুদ্ধে ভারতের অবদান শেখ মুজিব মুক্তিযুদ্ধের মহানায়ক এই রকম একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে ভারত মনে করতেছে যা ঢাকায় ভারতের যে সফটওয়্যার গুলো আছে যে বুদ্ধিজীবীরা ভারতে দালালি করে তাদেরকে দুর্বল করে দিবে এই গণভুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে যদি জনগণ গ্রহণ করে ফেলে তাহলে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যে দ্বিতীয় পরিকল্পনা আছে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করা দুই হাজার পঁচিশ সাল নাগাদ তা কিন্তু করতে পারবে না ভারতের দিল্লি ভিত্তিক একজন গবেষক দ্যেকে বলেছেন যে হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কামব্যাক করার তিনি একাশিতে ছিয়ানব্বই তে কামব্যাক করেছেন আবার দুই সালে গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়েও তিনি নয় সালে অপ্রতিরোধমা ফিরে এসেছেন তিনি হয়তো দিল্লি থেকে দল পরিচালনা করবেন কিন্তু তার দল আবার ক্ষমতা আসতে পারে তবে সেখানে সংকট হবে গণব্যত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্যকর্মের অংশ করে একটি আদর্শিক ভিত্তি তৈরি করলে হাসিনার সংকটে পড়বে তাই আমরা ছাত্রদেরকে বেশি সময় দিতে চাই না ভারত মনে করে যে বিএনপির আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদে থাকবে এই কারণে ভারত চাই বিএনপি ক্ষমতায় আসুক এবং যদি বিএনপি ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পরে বিএনপি নানা সংকট সামনে চলে আসবে কিছু নেতা দুর্নীতি করলে দুর্নীতি সামনে চলে আসবে তখন বিএনপি এবং জামাত মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে এবং তখন আওয়ামী লীগ পলিটিক্যাল স্পেস পাবে নীর ঢুকে যাবে আসাম থেকে একজন বাংলাদেশি এক্সপার্ট কথা বলেছেন সঙ্গে তিনি বলেছেন যে হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ করিয়ে দেওয়া যে কথা বলতেছিলেন সেই স্বপ্ন ভারতের একেবারে ভেঙে গিয়েছে বিএনপি এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না এটা মোটামুটি ভারত বুঝতে পেরেছে নতুন রাজনৈতিক দল হলে এই দল হবে অনেক বেশি তারুণ্য নির্ভর এবং তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় এবং সরাসরি বেশি কথা বলবে এমন কি তাদের কিছু সিদ্ধান্ত ভারতের সেভেন সিস্টারের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে ভারত মনে করে ফলে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোন বা শিক্ষার্থীদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যেই বর্তমান ইউনিশ সরকারকে নভেম্বরের মধ্যেই হিজবুত তাহির ও শিবির প্রভাবিত সরকার বলে একটা ট্যাগ দেওয়া একটা অস্থিরতা তৈরি করা অন্যদিকে নির্বাচনের কথা বলে সরকারকে নির্বাচন করতে বাধ্য করিয়ে আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে স্পেস দেওয়া সুযোগ করে দেওয়া যেমনটা দ্য এশিয়ার সপ্তাহ ধরে চলা অনুসন্ধানে উঠে এসেছে তো দর্শক যদি এশিয়ার এই প্রতিবেদন সত্য হয় তাহলে ছাত্র জনতাকে চোখ কান খোলা রাখতে হবে এবং বিএনপি জামাত যারা যেভাবেই আছেন না কেন আপনারা সবাইকে কিন্তু এক সুরে কথা বলতে হবে এবং ঐক্য থাকতে হবে মনে রাখবেন বিএনপি জামাত রাজনৈতিক কারণে আপনারা একে অন্যের প্রতিদ্বন্দ্বী হতে পারেন কিন্তু দেশের জন্য দেশের মানুষের জন্য দেশকে স্বরেচার মুক্ত থাকার জন্য আপনাদের দ্বিমত হলে চলবে না একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের জারি জানীতি হোক না কেন বা যে যেই মতবাদ হোক না কেন সবার কথাকে থাকা উচিত যে আওয়ামী লীগ যেন আর কোনদিন ক্ষমতায় না আসতে পারে এবং আওয়ামী লীগের প্রত্যেকটা লোকের বিচার করতে হবে তাহলে আমাদের দেশ আমরা পরিচালনা করতে পারবো ভারত আমেরিকা চীন যে যেই কেন কেউই সফল হবে না আমি চাই বাংলাদেশ পরিচালনা করবে বাংলাদেশের জনগণ এবং যে স্বৈরাচার পনেরো বছর ধরে ক্ষমতা কক্ষিগত করে রেখেছে সেই স্বৈরাচার বাংলার মাটিতে ফিরে এলে আমরা কেউই কিন্তু বাঁচবো না মনে রাখবেন